তো ভিউয়ার্স, আমাদের ম্যাট্রেসগুলো কিন্তু 50 বছরের একদম গ্যারান্টি থাকবে। 50 বছরের ভিতরে যদি কখনো কিছু হয় সাথে সাথে রিপ্লেক্স পাবেন।
সো আপনারা কিন্তু একবারে আরামদায়ক ম্যাট্রেস যারা চাচ্ছেন তারা এই ম্যাট্রেসটা নিতে পারেন। দেখেন ম্যাট্রেসের উপরে ফেব্রিক সেগুলো বানানো হচ্ছে, দেখেন যে এখানে সেলাই হচ্ছে।
আর এটা ছেড়ে দিলে ওর গন্তব্যে চলে যাবে।
তো আমরা একেবারে র যে বিষয়টা সেটা কিন্তু দেখাচ্ছি আপনাকে কারখানাতে।
এটা থাকবে প্রথমে একটা ফেল্ট, তারপর থাকবে একটা রিবন্ড, আর তারপরে আবার এই যে আরেকটা ভালো মানের ফেল্ট।
হুম আচ্ছা, হুম,
তো তিনটা লেয়ার দিয়ে আপনার একটা অর্থোপেডিক্স তৈরি হয়। এটা হচ্ছে সম্পূর্ণ বাহিরের তৈরি, একদম হাই অর্থোপেডিক্স ইউরোপিয়ান ব্র্যান্ডের। তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সাদা থাকবে, আর এটা কিন্তু একদম মসৃণ থাকবে, একদম লেভেল থাকবে।
এর উপর যদি ওঠেন আবার ভেঙে যাবে না তো?
না না, কিচ্ছু হবে না ভাই, আপনি যেমন ইচ্ছে তেমনি করতে পারবেন। এটা এতটা শক্তি দেখেন, এটা ছাড়িয়ে দিলে ওর গতিতে দেখেন চলে গেছে। তারপর আমরা এগুলো আপনার কুরিয়ার করে র্যাপিং করে তারপর পাঠাবো।
মানে কোনো ময়লা যেন না ভরে।
জি, ময়লা না। এটা হচ্ছে একটা ম্যাট্রেসের কালার। তো এই পাশে কিন্তু হিউজ পরিমাণে কালার রাখা আছে, আপনাদের যে যেটা ভালো পছন্দ হয় সেইটাই নিতে পারবেন। যারা বাসায় বসে 5 স্টার হোটেলের ফিল নিতে চান তারা আমাদের কাছ থেকে এই পকেট স্পিড ম্যাট্রেসগুলো অর্ডার করতে পারেন। আর আমাদের প্রতিটা ম্যাট্রেস কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে স্বাগত। তো আপনারা কি ভাবছেন একটা ভালো প্রোডাক্টের ভালো ম্যাট্রেস দরকার, তো কতটুকু ভালো কতটুকু খারাপ ওটা যাচাই বাছাই করে অবশ্যই কিনবেন। তো আমরা আজকে দেখাবো আপনাদের ম্যাট্রেস। তো অবশ্যই অনেকেই ভাবতেছেন যে একটা ম্যাট্রেস কিনবেন ভালো মানের কোয়ালিটি। তো আমাদের কাছে কিন্তু ভালো থেকে সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন, কারণ আমরা নিজস্ব প্রোডাক্ট দ্বারা এগুলো তৈরি করা হয়। আর আপনি চাইলে প্রোডাক্টটা কীভাবে তৈরি করা হয় সম্পূর্ণ সামনে বসে থেকে বানিয়ে নিতে পারবেন। তো আজকে দেখাচ্ছি কিন্তু কোয়ালিটির শেষ নেই। দেখেন এই জায়গায় কোয়ালিটি রাখা আছে, এই জায়গায় রাখা আছে, তারপর অনেক অর্ডার করছে তাদেরগুলো এরকমের হচ্ছে, আপনি অর্ডার করলেও এরকমেরই হবে। তো আজকে দেখাবো একটা ভালো মানের যে অর্থোপেডিক্স খুঁজছেন, এতগুলো আপনারা খুঁজছেন বাংলাদেশে যে অর্থোপেডিক্স, এটা হচ্ছে সম্পূর্ণ বাহিরের তৈরি, একদম হাই অর্থোপেডিক্স ইউরোপিয়ান ব্র্যান্ডের। তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সাদা থাকবে, আর এটা কিন্তু একদম মসৃণ থাকবে, একদম লেভেল থাকবে। আর মেহনত এটা হচ্ছে আপনার যেমন রাস্তার পেজ ঢেলাই যতটা ভালো দিবেন তত রাস্তা ভালো হবে। তো এইটার ক্ষেত্রে আপনার বাইরে যে সিস্টেমটা করছে ওরা, ফোমটার এমনভাবে গুঁড়ো গুঁড়ো করছে, তো এটার গুঁড়ো গুঁড়ো করার পর প্রেস করা হয়েছে, তারপর চাপ দেওয়া হয়েছে।
হুম হুম
তো এটা একদম হাই ডেন্সিটি, যেটা আপনার কখনো বসাতে পারবেন না। এটা গ্যারান্টি থাকবে 50 বছরের, 50 বছরের গ্যারান্টি থাকবে।
হুম, 50 বছর
এর ভিতরে যদি কিছু হয় সম্পূর্ণ রিপ্লেক্স থাকবে, একদম চেঞ্জ থাকবে।
মানে একেবারে চেঞ্জ। ওকে,
আর বিশেষ করে এটা কিন্তু আপনি ভাঁজ করতে পারবেন, যে দেখেন এই মাথা থেকে আপনার ওই মাথা পর্যন্ত ভাঁজ করতে পারবেন, কিচ্ছু হয় না কিন্তু।
এই যে দেখেন ভাই, এর উপর যদি ওঠেন আবার ভেঙে যাবে না তো?
না না, কিচ্ছু হবে না ভাই, আপনি যেমন ইচ্ছে তেমনি করতে পারবেন। আর এটা এতটা শক্তি দেখেন, এটা ছাড়িয়ে দিলে ওর গতিতে দেখেন চলে গেছে।
ওকে, ছেড়ে যান তো। আচ্ছা, ওকে।
আর এই ম্যাট্রেসটা থাকবে যাদের সাইজ 6 ফিট বাই 7 ফিট, তো ম্যাট্রেসটার প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে, যেটা বলার বাইরে 13,000 টাকা থাকবে, কিন্তু সমগ্র বাংলাদেশে আবার ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই।
হুম, মানে বাইরের দেশে ম্যাট্রেস মাত্র 13,000।
জি, মাত্র 13,000 টাকায়।
ওকে, সো দর্শক, বাইরের দেশের ম্যাট্রেস যদি ঘরে বসে নিতে চান সেক্ষেত্রে কিন্তু এখনই অনলাইনে অর্ডার করতে হবে, অথবা যদি চান সরাসরি এখানে এসে দেখে শুনে বানিয়ে নেবেন সেক্ষেত্রে কিন্তু আরও কয়েকজন ভাই আছে তারা এসে দেখে নিচ্ছে।
আর জি জি
সেভাবে আপনারাও যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু সরাসরি তাদের কারখানাতে আসতে হবে।
জি জি।
ওকে, এরপর কোনটা দেখবো?
এরপর দেখাবো যারা একটু নরম বিছানায় শুইতে, সবার শরীর তো আর এক না ভাই, একটা জায়গায় আপনার ব্যাক পেন আছে, আমার ব্যাক পেন নেই।
না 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 না,
আপনি শক্ত বিছানায় শুইতে ভালোবাসেন, আমি নরম বিছানায়। তো সেক্ষেত্রে একটা নরম আছে, এটা বাহিরে কিন্তু ভাই।
এটা কেমন নরম ভাই দেখি।
এটা দেখেন ভাই, এই যে দেখেন, এটা কিন্তু আপনি চাইলে একদম হাতের মুঠার ভিতরে নিয়ে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে 5 স্টার হোটেল মানের।
জি জি, এটা ছেড়ে দিলে আবার জায়গাটা জায়গায় চলে যাবে।
ওকে,
আর এটা আপনি জ্যাম নিচ্ছে, আপনি চাইলে ভাঁজ করে পাটির মতো আপনার বাসায় রেখে দিতে পারবেন, না কিচ্ছু হবে না ভাই।
মানে সিরে টিরে যাবে না তো আবার? দর্শক দেখেন, সো আপনারা কিন্তু একবারে আরামদায়ক ম্যাট্রেস যারা চাচ্ছেন তারা এই ম্যাট্রেসটা নিতে পারেন।
দেখেন,
দেখেন,
আর এটা ছেড়ে দিলে ওর গন্তব্যে চলে যাবে।
ওকে,
আর এটা কতটা নরম আমি আপনাকে দেখাচ্ছি ভাই।
এই দেখেন ভাই কিন্তু এখানে উঠে যাচ্ছে যে হাত দিয়ে।
এই যে দেখেন ভাই, শুইলে একদম আপনার লেভেল থাকবে, আর যে জায়গাটা শুইবেন ওই জায়গাটাও ডাববে, আবার উঠে গেলে কিন্তু জায়গাটা জায়গায় চলে আসছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু একদম সফট থাকবে, আপনার আরামদায়ক ম্যাট্রেস যেটা। আর এই যে দেখেন, আপনি একদম হাতের মুঠোর ভিতর নিয়ে আসতে পারবেন, আবার ছাইড়ে দিলে ওর যা গন্তব্যে চলে যাবে।
আচ্ছা, একটু চাপ দেন তো এখানে দেখি, যে দেখেন। ওকে, আচ্ছা, এটার প্রাইস কেমন হবে
এটার প্রাইস থাকবে ভাই 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট 9,500 টাকা। সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি।
ভাই? এই ম্যাট্রেসে কি কোনো গ্যারান্টি দিচ্ছেন?
অবশ্যই গ্যারান্টি থাকবে, 30 বছরের গ্যারান্টি থাকবে, একদম লিখিত গ্যারান্টি ভাই।
30 বছরের মধ্যে কোনো সমস্যা হলে?
জি, সমস্যা হলে সাথে সাথে রিপ্লেক্স থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট 9,500 টাকা।
Delivery charge?
Delivery charge free থাকবে ভাই। আর জি,
সো এটা তো দেখলাম। আমার দরকার, ডাক্তার আমাকে বলেছে ম্যাট্রেস নিতে, সেক্ষেত্রে আমি কোন ম্যাট্রেস নেব?
সেই ক্ষেত্রে আপনি চাচ্ছেন তাহলে আপনার জন্য এইটা আছে একটা, আর যদি একটু অর্থোপেডিক্সের ভালো নিতে চান তাহলে এটা।
আচ্ছা, মানে এই দুটো হচ্ছে অর্থোপেডিকের ভিতরে।
জি, অর্থোপেডিক্স, এটা হচ্ছে হাই অর্থোপেডিক্স, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি অর্থোপেডিক্স যেটা, এটা ইউজ করা আপনারা সবাই জানেন।
ওকে,
এটা হচ্ছে ভালো মানের একটা ফেল দেওয়া হয়েছে। আর এটা কিন্তু আপনি এরকমের ভালো চেনার উপায় হচ্ছে দেখেন, কিছুই হবে না এটা।
আচ্ছা, কিছুই হবে না। আচ্ছা, ফ্রেশ আছে এটা না?
জি, এটা থাকবে প্রথমে একটা ফেল, তারপর থাকবে একটা রিবন্ডেড।
রিবনের কোয়ালিটি কেমন হবে?
এটা ভাই একদম যতটুকু চাপানোর মেশিনই চাপাই দিছে, আপনি শুয়ে বসাতে পারবেন না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর তারপরে আবার এই যে আরেকটা ভালো মানের ফেল্ট, তো তিনটা লেয়ার দিয়ে আপনার একটা অর্থোপেডিক্স তৈরি হয়। জি, আর এটা এখন যে ডাক্তাররা এটা সাজেস্ট করে, দেখেন উপরে এরকম শুইলে আপনার শরীরটা একদম সমতল থাকবে।
অর্থোপেডিক ম্যাট্রেস, মানে এটা ডাক্তার সাজেস্ট করে। স্ট্রেট থাকবে।
জি
সো দর্শক যারা চাচ্ছেন ঘাড়ে বা কোমরে ব্যথা যেন না হয় তারা এই ম্যাট্রেসটা নিতে পারেন।
জি,
এই ম্যাট্রেসটা কিন্তু orthopaedic mattress, doctor suggested mattress.
যেমন এই যে দেখেন ভাই আমাদের যে আজকের অর্ডারগুলো, এগুলো হচ্ছে অর্থোপেডিক্স কোয়ালিটি বানায় নিছে।
হুম
আবার অনেক আছে আপনার উচ্চতা বাড়ায় না, সেক্ষেত্রে আপনিও নিতে পারবেন। আর আপনি চাইলে আমাদের কারখানা একদম বসে থেকে আপনার প্রোডাক্টটা এইভাবে বানায় নিতে পারবেন।
হুম, আচ্ছা, এই ম্যাট্রেসটার প্রাইস কত পড়বে?
আর এটার প্রাইস পড়ে ভাই 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট 9,500 টাকা।
এটা কয় ইঞ্চি হবে? এটা 4 ইঞ্চি হবে।
এটা আপনার 4 ইঞ্চি হবে হাইট।
আমি যদি চাই এভাবে মোটা বানায় নেবো সেটা সম্ভব?
জি, সেই ক্ষেত্রে আপনার দেখা যায় প্রাইসটা বাড়বে।
বাড়বে। আচ্ছা, যখন আপনারা নেবেন সেক্ষেত্রে কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন।
জি জি, যোগাযোগ করতে পারেন। আর জি, অনলাইন অর্ডার করা হবে।
আচ্ছা, আপনার এটা তো অনলাইনে অর্ডার করা যাবে। অনলাইনে অর্ডার করার প্রসেসটা কি মূলত?
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনার ওই জায়গায় যোগাযোগ করলে আপনার অর্ডার করতে পারবেন। আর অর্ডার ক্ষেত্রে আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিলে হবে।
আচ্ছা ভাই, আমি চাচ্ছি এখানে এসে বসে থেকে বানিয়ে নেবো, যে এখানে অনেকে এসে বসে থেকে বানায় নিচ্ছে, সো আমিও বানায় নিতে চাই, আসতে হবে কোথায়?
জি জি, আসতে হবে আমাদের শোরুম হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক রোড, টনি টাওয়ার সংলগ্ন।
আর সেক্ষেত্রে অনেকে আসে না ভাই, দেখেন আমাদের প্রবাসী ভাইরা যারা এই জায়গায় কিন্তু হিউজ পরিমাণে আজকে পার্সেল যাচ্ছে, এগুলো সব ঢাকার বাইরে যাবে ভাই।
হুম হুম
দেখেন যে এগুলো যে যারা অর্ডার করুন বাইরে থেকে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে রেখে তারপর আমরা এগুলো তৈরি করা হয়।
কোনগুলো? এই যে এগুলা না? ও আচ্ছা, আপনারা এভাবে পলি করে দেন।
যারা আসতে পারে না সেই ক্ষেত্রে তারপর আমরা এগুলো আপনার কুরিয়ার করে র্যাপিং করে তারপর পাঠাবো।
আচ্ছা, মানে কোনো ময়লা যেন না ভরে।
জি, ময়লা না, যতক্ষণে না আপনি একদম আপনার মালটা ফ্রেশভাবে না পাচ্ছেন ততক্ষণে দায় বিক্রমপুর বেডিং হাউস।
আচ্ছা, তার মানে প্রোডাক্টটাকে দেখবে মাল ফ্রেশ আছে কিনা, তারপর
জি জি, যেটা অর্ডার করছে ওইটা পাচ্ছে কিনা ওটা তো অবশ্যই আপনার ভিডিও কলে দেখছেনই, আপনি দেখবেন ছিঁড়া ফাটা আছে কিনা, তারপর বাকি টাকাটা পেমেন্ট করে দেবেন।
আচ্ছা, মানে একটা নামমাত্র বায়না নেবে 1000-1500 টাকা, আর বাকি টাকা মাল দেখে চেক করে তারপরে দিবে।
জি জি,
তো দর্শক আমি আরেকটু দেখাই, দেখেন এখানে কিন্তু একটা চেন দেওয়া থাকে, সেক্ষেত্রে মালটা ভিতরে কি দেওয়া থাকলো সেটা কিন্তু আপনার বাসায় গিয়ে চেক করে নিতে পারবেন।
আর বিশেষ করে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালার আছে ভাই, আপনাদের কালার শেষ নেই ভাই। শুধু যে দেখেন, তারপরে যে আপনার এই পাশে রাখা আছে।
এই যে এটা একটা, এটা একটা, অনেক অনেক কালার কিন্তু।
আর কাপড়টাও কিন্তু আমাদের একদম নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
এই যে দেখেন এই পাশেও। তো কাপড়টা কিভাবে তৈরি হয় চলেন আমরা দেখি একটু।
জি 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 অবশ্যই। এইগুলো হচ্ছে আপনার ম্যাট্রেসের কালার। তো এইগুলো আপনার কিভাবে তৈরি করা হয় যে দেখেন, প্রথমে তো এরকমের সেলাইটা চলতেছে ভাই, দেখেন মেশিনে। এইটা হচ্ছে একটা ম্যাট্রেসের কালার। তো এই পাশে কিন্তু হিউজ পরিমাণে কালার রাখা আছে, আপনাদের যে যেটা ভালো পছন্দ হয় সেইটাই নিতে পারবেন। এটা কিন্তু হিউজ পরিমাণে কালার আছে, দেখেন যে একটা কালার আছে, তারপর এই জায়গায় চলতেছে কাজ।
তো দর্শক এখানে কিন্তু ম্যাট্রেসের যে উপরে ফেব্রিক সেগুলো বানানো হচ্ছে, দেখেন যে এখানে সেলাই হচ্ছে। পাশাপাশি আমি যদি এইদিকে দেখাই এখানে কিন্তু কাজ চলতেছে। তো আমরা একেবারে র যে বিষয়টা সেটা কিন্তু দেখাচ্ছি আপনাকে কারখানাতে। তো আপনারা যদি চান এভাবে দেখবেন, সেক্ষেত্রে কিন্তু এখানে আসতে হবে। আমি একটু দেখাই আপনাদের, এই যে ম্যাট্রেসটার উপরে যে ফেব্রিকটা সেটা বানানো হচ্ছে, প্রথমে ফেব্রিক আছে, তার নিচে কিন্তু একটা আলাদা একটা প্যাডিং দেওয়া আছে, এর নিচে কিন্তু আরও একটা লেয়ার আছে। তো তিনটা লেয়ার দিয়েই কিন্তু এটা বানানো হচ্ছে। আমি যদি একটু উপরে দেখা, দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ সুতা দেওয়া আছে। তো সুতাগুলো কেন দেওয়া হয়, যেন আপনাদের যে কাপড়টা সেটা যেন দীর্ঘস্থায়ী হয় এবং ভালো একটা প্রোডাক্ট পান। দেখেন যে ভাই আমাদের দেখাচ্ছে এখানে।
এই যে দেখেন ভাই সিলিটা এই যে এরকমের হবে, একদম ঘনত্ব থাকবে সিলিটা। আর সিলিটা হচ্ছে লাইলন সুতো দ্বারা তৈরি আমাদের, কখনো কিছু হবে না।
আচ্ছা, মানে সহজে নষ্ট হবে না। ওকে, তো তারা যেহেতু ভালো মানের, তারা যেহেতু গ্যারান্টি দেয়, সেক্ষেত্রে কিন্তু ভালো মানের একটা প্রোডাক্টই আপনাদের দিয়ে থাকবে।
এছাড়াও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন পকেট স্প্রিং। আপনার বাসাটা যদি কক্সবাজার কুয়াকাটার ফিল নিতে চান সেক্ষেত্রে কিন্তু হিউজ পরিমাণে মাল আসছে আমাদের কাছে। আপনার এগুলো হচ্ছে পকেট স্প্রিং রাখা আছে, এই যে এরকমের সেম এরকম নরম হবে, দেখেন ভাই কত শান্তির ঘুম হবে এটা ভাই।
সো এগুলো কিন্তু পকেট স্প্রিং। দর্শক আমি একটু দেখাই তাদের স্টকটা, দেখেন নিচে থেকে উপরে যতদূর চোখ যাবে সবই কিন্তু পকেট স্প্রিং। সো স্প্রিংগুলো একটু দেখাই, এগুলো কিন্তু পকেট পকেট করে থাকে। সেক্ষেত্রে বাসায় বসে যদি আপনার 5 স্টার হোটেল ফিলটা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু পকেট স্প্রিং ম্যাট্রেসটা নিতে পারেন।
জি জি, আর আমাদের কাছে ভাই সব ম্যাট্রেসের যাবতীয় যত কোয়ালিটি আছে সব ধরনের কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে ভাই?
এগুলোর প্রাইস থাকবে ভাই 6 ফিট বাই 7 ফিট 30,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট থাকবে 29,000 টাকা।
সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন।
জি
ভাই যদি সরাসরি আসতে চায় কোথায় আসবে?
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ির চৌরাস্তা শহীদ ফারুক রোড, টনি টাওয়ার সংলগ্ন। তারপরে এসে আমাদেরকে ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই হবে।
তো দর্শক ভিডিওটা বড় করলাম না, যারা নিতে চান অবশ্যই অনলাইনে অর্ডার দিবেন অথবা সরাসরি এসে কিন্তু বসে থেকে বানায় নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।